হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করব, চুলাকে আজকে নতুন জীবন দান করব। চুলায় তো আমরা রান্নাই করি সব সময়, কিন্তু চুলার কি একটু যত্ন করা দরকার না? তাই চুলার একটু যত্ন করে নেব। দেখো চুলার মধ্যে যে ছাইগুলা ছিল সেই ছাইগুলো আমি গাছের মধ্যে দিয়ে দিলাম। এটাও কিন্তু একটা উপকারী সার। এখন আমি চুলার পাটটা ভালো করে মুছ মানে সুরে পরিষ্কার করে নিতেছি। আমরাই আসলে মাটির চুলা রান্নাটা কিন্তু অনেক মজা হয়। অনেক মানুষ মাটির চুলায় রান্না করে। রান্না করতে করতে চুলাটা এমন সময় হয়ে কালি কালি হয়ে যায় যে সেই কালি কালি হয়ে গেলে চুলার জাল ভালো করে জ্বলে না। তাই ভাবলাম যে চুলাটাকে আজকে একটু ভালো করে পরিষ্কার করে ই করে গুছিয়ে নেব। দেখো আমি প্রথমে চুলাটার মধ্যে এই তো দেখো ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। এখন এটার মধ্যে যে সিমেন্ট ছিল, সিমেন্ট দিয়ে লেপ দিলে কি চুলাটা আসলে অনেক দবদবে সাদা হয়ে যায়, তার জন্য সিমেন্ট দিয়ে একটু লেপে নিলাম। এখন আমি এই তো দেখতে পাচ্ছ রং, এটা কিন্তু আমি আমাদের দোকানেই ছিল রং, সেই দোকান থেকে রং এনেছিলাম। ভাবলাম আমরাই শুধু আমাদের নিজেদের যত্ন করব, আমরা কেন একটু আমাদের চুলার পাটটা একটু যত্ন করে দেই, চুলাটাকে একটু নতুন জীবন দান করে দেই। তার জন্যে চুলাটাকে আমি দেখো সুন্দর করে নতুন করে ওকে সাজিয়ে দিচ্ছি, যেন চুলাটা একটু দেখতে সুন্দর দেখা যায় এবং মানে রান্না করতে এসেও যেন চুলাটার জন্য ভালো লাগে। এ তো দেখো আমি একটু ডিজাইন করে দিচ্ছি। ডিজাইনটা ভালো না হলেও তারপরও আমি একটু মানে ভালো করার চেষ্টা করতেছি যেন দেখতে সুন্দর দেখা যায় তার জন্য। দেখো আমি একটু একটু করে চুলাটাকে রং করে দিচ্ছি। জানি না ফাইনাল লুকটা কেমন হবে, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু, তাহলে তোমরা মিস করবে অনেক কিছু। বন্ধুরা, তোমরা যদি আসলে ভিডিওগুলো একটু হলেও ভালো লাগে তোমাদের কাছে, তাহলে একটা প্লিজ কমেন্ট করো এবং একটা লাইক করো, কারণ তোমাদের লাইকে একটা মানে একটু ভরসা পাই। আর একটা কমেন্ট করলে আসলে ভালো লাগে যে তোমরা ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে না খারাপ, সেই সেটাও মানে একটা আনন্দ লাগে। তোমরা যে এত সাপোর্ট দাও, এত মানে ই করো, তার জন্যে খুব ভালো লাগে। এটা দেখো আস্তে আস্তে চতুর্পাশটায় আমি চুলাটাকে সুন্দর করে কালার করে নিচ্ছি। আমি জানি না কেমন হচ্ছে, তোমরা কিন্তু আসলে স্কিপ করো না। এখন আমি দেখো আস্তে আস্তে করে উপরে একটু ডিজাইন করে দিচ্ছি চুলাটাকে রং দিয়ে, দেখতে থাকো। তোমরা সব আসলে তোমরা যদি আসলে সাপোর্ট না করো, কারো সাপোর্ট ছাড়া আসলে কেউ আসলেই এগোতে পারে না, সবাই সবার সাপোর্টের দরকার। এই তো দেখো উপরের পাশটার কি অবস্থা। এখন দেখো চুলার যে মুখের সাইডটায়, সেই মুখের সাইডটাই দেখো আমি কেমন করে নিতেছি, দেখতে থাকো তোমরা। আমি যে কোথায় কোথায় রং করতেছি, এটা একটা মনে হচ্ছে একদম নতুন বউদের মতন। নতুন বউদেরকে যেমন মানুষ সাজাই দেয়, সেভাবে আমি এটাকে সাজাই দিচ্ছি। দেখো কালারটা কিন্তু অনেক চকচকে লাল হয়েছে, জানি না কেমন হবে তোমাদের কাছে, কিন্তু দেখো খুব ভালো লাগতেছে কিন্তু। এই তো দেখো আমার চতুর্পাশটায় এখন ম্যাপ মানে রং করতে করতে প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আর একটু অপেক্ষা করো, তোমরা স্কিপ করো না কিন্তু, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবা। এই তো দেখো এইদিকে আমি এমন করে দিয়ে দিলাম। এই তো দেখো আমার চুলাটা প্রায় শেষের দিকেই। এখন আমি নিচের চতুর্পাশটা একটু কভার করে দিতেছি। এই তো দেখো আমার চুলাটা কালার করা শেষ। <laughs> তোমরা কমেন্টের মাধ্যমে বলো কেমন হয়েছে। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধ করে নিও, তোমরা সবাই পাশে থেকো। এই তো দেখো এখন চুলাকে একদম আসলে নতুন বউদের মতন ঝকঝকে চকচক করছে, বেশি কালারফুল হয়ে গেছে, কিন্তু তারপরও আসলে কিন্তু অন্যরকম লাগতেছে, তাই না?